আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা SSC এবং HSC র স্টুডেন্ট, তোমরা Dialogue লিখতে গিয়ে অনেক সময় খুব ভালো মতো লেখার চেষ্টা করো বা ভালো মতো লিখো, তবে দশে সাত অথবা আট পাচ্ছ। এটার কারণটা তোমরা অনেক সময় মানে ঠিক মতো ধরতে পারো না। তবে আজকে আমরা আলোচনা করব, প্রথমে একটা ডায়লগের, আজকে একটা এক নাম্বার Dialogue নিয়ে আলোচনা করব যে কিভাবে দশের ভিতরে নয় অথবা দশ তুমি পাবা। ঠিক আছে, আমাদের সাথে থাকো, ইনশাল্লাহ তোমার ভালো লাগবে। আজকের যে ডায়লগটা আছে যে write a dialogue between Akib and Sakib about the importance of games and sports in our life. ঠিক আছে, তোমাকে কিন্তু এই অংশটুকু লিখতেই হবে, a dialogue between Akib and Sakib about the importance of games and games and sports. ঠিক আছে, আচ্ছা প্রথম যে পেয়ারটা আছে এই পেয়ারটা একটু দেখো। সাকিব কি বললো? Good morning Akib. Akib কি বললো? Good morning Sakib, how are you. দেখো এই জায়গাটুকুর ভিতরে কোথায় পরিবর্তন করতে হবে অথবা আদৌ পরিবর্তন করতে হবে কিনা এ নিয়ে আলোচনা করব। প্রথম যে অংশটুকু আছে গুড মর্নিং আকিব, এখানে কিন্তু একদম ঠিকঠাক, এই লাইনটা একদম ঠিকঠাক, তবে এখানে একটু সাবধানে অবশ্যই কমা দিতে হবে। হ্যাঁ, গুড মর্নিং আকিব, হ্যাঁ তারপরে আকিব কি বললো? গুড মর্নিং সাকিব, এই পর্যন্ত পারফেক্ট। তবে তুমি এখানে একটু পরিবর্তন করতে পারো, how are you, how are you না লিখে তুমি কি লিখতে পারো, এখানে লিখতে পারো হচ্ছে how are you doing today, এরকম লিখতে পারো। তো আমি একটু লিখে দেই, how are you doing today, how are you doing today. দেখো এইটুকু, এই অংশটুকু লিখলে তোমার সেন্টেন্সের মান হচ্ছে সাত থেকে আট দিবে। তবে তুমি যদি এইটা লিখো তাহলে কিন্তু তোমার নাম্বারটা নয় থেকে দশে চলে আসবে। প্রথমে কিন্তু টিচার একটু তোমাকে আন্দাজ করে ফেলবে, হ্যাঁ এই লাইনটা সবাই তো লিখে, এটা প্রায় নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু এই লাইনটা লিখে। তবে তুমি যদি এটা লিখো একটু পরি মানে একটু অ্যাডভান্স English হলো, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখি পরে পেয়ারটা কি লিখলো, সাকিব বললো I am fine, what about you. I am fine, এই জায়গাটায় তুমি একটু পরিবর্তন করতে পারো। হ্যাঁ I am fine, এই I am fine না লিখে তুমি কি লিখতে পারো, I am fine না লিখে এখানে যেহেতু প্রশ্নটা ছিল how are you doing today, তুমি লিখতে পারো I am doing কি, I am doing great. Okay, I am doing great, ঠিক আছে। I am fine না লিখে তাহলে I am doing great. Okay, what about you, তোমার কি অবস্থা? এখন আকিব বললো I am I am also fine. দেখো এই কথা কিন্তু সবাই বলে, I am also fine, এইটুকু কিন্তু সবাই বলে বা সবাই লিখতে পারে। তবে তুমি যদি একটু একটু অ্যাডভান্স লিখতে চাও, অ্যাডভান্স English লিখতে চাও, তাহলে তুমি লিখবা কি, তুমি লিখবা হচ্ছে I have been doing well, I have been doing well, ঠিক আছে, I have been doing well. Okay, আচ্ছা, তারপরে do you like games and sports, এই লাইনটা তুমি চাইলে একটু পরিবর্তন করতে পারো। এখানে তুমি লিখতে পারো যে একটু মানে এই এই জায়গাটায় এখানে লিখতে পারো by the way, by the way. So by the way এই অংশটুকু ফ্রেজ, এটুকু যদি এই সেন্টেন্সের আগে লিখো তাহলে কিন্তু মান বেড়ে যাচ্ছে। তাহলে বাই the way তখন কিন্তু ডুটা স্মল হবে, do you, হ্যাঁ, তাহলে do you like games and sports, okay. আচ্ছা হ্যাঁ, এই লাইনটা হয়ে গেল এই অংশটুকু। এখন আমরা যাব পরেরটা। সাকিব কি বললো? অফকোর্স। এখানে তুমি অফকোর্স এইটা ঠিক আছে, এটাও লিখলে ঠিক আছে, কোনো সমস্যা নাই। তবে অফকোর্সকে তুমি একটু চেঞ্জ করে লিখতে যদি চাও তাহলে সার্টেনলি লিখতে পারো, সার্টেনলি, ঠিক আছে, certainly. Okay, cricket is my is my most favourite game, এখানে একটু চেঞ্জ করা যায় কি না? না, ঠিক আছে, এটুকু ঠিক আছে। তবে এখানে তুমি যদি চাও ক্রিকেট is also দিতে পারো, অলসো, হ্যাঁ, cricket is also my most favourite game, হ্যাঁ, অথবা ফেভারেট গেম দিতে পারো, cricket is also my favourite game, okay. তারপরে I enjoy playing cricket very much, যে সেন্টেন্সটা আছে I enjoy playing cricket very much, এখানে তুমি একটু চেঞ্জ করে লিখতে পারো হলো যেমন আই, এখানে রিয়েলি শব্দটা ব্যবহার করতে পারো, I really, হ্যাঁ, I really enjoy playing cricket, playing cricket very much, ঠিক আছে। I enjoy playing cricket very much এটা না লিখে I really enjoy, I really enjoy playing cricket very much. তবে এখানে একটা ছোটোখাটো ভুল আছে, যদিও মানে লিখলে অনেক সময় টিচাররা খেয়াল করে না, তবে এখানে একটা ভুল আছে, এই সেন্টেন্সে একটা কিন্তু ভুল আছে। ভুলটা কোথায়? এখানে ক্রিকেট দেয়া যাবে না। কেন? কারণ হচ্ছে এই ফার্স্ট আগের লাইনটাই ছিল cricket is my favourite game, এখানে লিখলাম I enjoy playing cricket, cricket না লিখে এখানে দিতে হবে ইট, কারণ নাউন বারে বারে ব্যবহার করতে পারবে না। পাশাপাশি যেমন ছোটো থাকতে আমরা পড়ছি না যে cow is a domestic animal, it has four legs, তবে ইট কেন দিলাম কাউ কাউ বারে বারে না লিখে। তা I enjoy playing ইট, এটা কিন্তু এক ধরনের ভুল, প্রোনাউন রেফারেন্সিংয়ে ভুল, ইন্টারমিডিয়েটে এই টপিকটা আছে। তাহলে I enjoy playing it very much, do you, ঠিক আছে, এটুকু ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখানে দেখি কোনো ভুল আছে কি না, যে আসলে মূলত কিন্তু সেন্টেন্সগুলো কোনোটাই ভুল না, সেন্টেন্স সবই ঠিক আছে, তবে স্ট্যান্ডার্ড সেন্টেন্স নিয়ে আলোচনা করছি যে সেন্টেন্স কীভাবে স্ট্যান্ডার্ড হয়। ইয়েস শিওর, ইয়েস শিওর এই অংশটায় তুমি যদি একটু চেঞ্জ করে লিখতে চাও বা লিখতে পারো তাহলে ভালো হবে। ইয়েস শিওর না লিখে ও কমা অ্যাবসোলুটলি, Okay, oh absolutely, cricket is also my favourite game. হ্যাঁ, absolutely cricket is also my favourite game. হ্যাঁ, এই লাইনটা পারফেক্ট। তারপরে besides cricket I play football too. এখন তুমি যদি এখানে অনেকে লিখে I play football too, এখানে টু এই জায়গাটা পরিবর্তন করব, আর বিসাইডস ক্রিকেট এটা কিন্তু তোমাকে লিখলে অনেক ভালো হবে যে ক্রিকেটের পাশাপাশি, হ্যাঁ besides cricket I play football too না লিখে এখানে কিন্তু তুমি একটু একটু চেঞ্জ করতে পারো, I play football as well, as well. তারপরে যাব হচ্ছে যে I make sure to participate in games and sports in the afternoon, এটা কিন্তু ঠিক আছে। I make sure to participate in games and sports in the afternoon. তবে তুমি চাইলে একটু চেঞ্জ করতে পারো, ইন the afternoon না লিখে তুমি এখানে দিতে পারো যে এভরি আফটারনুন, এভরি আফটারনুন, ঠিক আছে? এইটুকু লিখলে একটু সুন্দর হয়। এভরি ইন the afternoon কিন্তু সবাই লিখে, তবে এভরি আফটারনুন লিখলে তোমার মানে মানটা বাড়বে। ওকে, আচ্ছা এখন সাকিব কি বললো, all of us should join in games and sports because they help us develop discipline, courage, teamwork and cooperation etcetera. এই সেন্টেন্সের ভিতরে একটু চেঞ্জ করা যায় কিনা দেখি। এখানে তুমি কিন্তু শুরু করতে পারো all of us should join in games and sports because, এটাকে না লিখে তুমি যেহেতু এখন তুমি অ্যাগ্রি করলা, হুম, আসলে কথাটা মানে সাবলীলভাবে চালাতে গেলে তোমাকে একটু একটু জয়নিং কিছু কিছু ফ্রেজ আর ওয়ার্ডস লিখতে হয়। এখানে তুমি লিখতে পারো that's great, হ্যাঁ, ইনফ্যাক্ট এরকম লিখতে পারো। দ্যাটস, এখানে এই সেন্টেন্সটা এমন হবে দ্যাটস, এই যেখানে এই শুরুতে, হ্যাঁ শুরুতে শুরুতে লিখতে পারো কি that's great, hmm that's great, in fact প্রকৃতপক্ষে, ইনফ্যাক্ট কমা, এই অংশটুকু কিন্তু সেন্টেন্সের শুরুতে তুমি লিখলা, এটা কিন্তু না লিখলেও চলে, তবে লিখার কারণে তোমাকে কিন্তু এই মানে পুরো সেন্টেন্সের মান বেড়ে যাচ্ছে। That's great, in fact all of us should join, হ্যাঁ এরকম লিখলে ভালো হবে, all of us should join in games and sports. তবে এখানে আরেকটা চেঞ্জ তুমি করতে পারো, all of us should join না দিয়ে তুমি এখানে জয়েন না দিয়ে তুমি লিখতে পারো পার্টিসিপেট অথবা টেক পার্ট, টেক পার্ট অংশগ্রহণ করা, এটা দিলে কিন্তু বেশি ভালো হবে। All of us should join না লিখে টেক পার্ট, টেক পার্ট অংশগ্রহণ করা, তাই না?
Okay, take part অংশগ্রহণ করা। তাহলে পুরো সেন্টেন্সটা একটু পড়ছি। That's great, হ্যাঁ, এক্সক্লেমেশন মার্কস, তারপরে ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে all of us should take part অংশগ্রহণ করা উচিত ইন গেমস অ্যান্ড স্পোর্টস, ঠিক আছে, because they help us develop. এখানে একটা গ্রামাটিক্যাল একটা ফ্যাক্ট আছে, আমি একটু বলে যাই এই জায়গাটায়। হেল্প ডেভেলপ, এখানে একটা রুল আছে, ওটা হচ্ছে, রুলটা হলো যে লেট হেল্প পজিটিভ ভার্ব, হ্যাঁ, মেক, let help মেকের পরে পার্সনও থাকতে পারে, থিংও থাকতে পারে, তোমার ভার্বটা বেস ফর্ম হবে সব সময়। যেমন I help the boy to solve the problem, solving the problem এরকম হবে না, একদম বেস ফর্ম। হ্যাঁ, তাহলে solve the problem, solve the problem এরকম। ওকে, তাহলে এইখানে একটু খেয়াল করবা, help us develop discipline, courage, team work and cooperation etcetera. বাকিটুকু ঠিক আছে, কোনো সমস্যা নেই। ওকে, এখন দেখি আকিব কি বললো, games and sports keep us fit. দেখি এখানে কোনো চেঞ্জ করা যায় কিনা। দেখো ওই আবার বললাম যে সেন্টেন্সের শুরুতে যদি তুমি কিছু একটা লিখো কানেক্টার টাইপের, সেক্ষেত্রে কিন্তু সেন্টেন্সের, এটা কিন্তু কনভারসেশন, কনভারসেশন হচ্ছে একটা মানে তোমার এক্সপ্রেশন দিয়ে শুরু করলে ভালো হয়, হ্যাঁ, মানে এখানে ধারাবাহিকতা ভালো থাকে। That's why তুমি এখানে লিখতে পারো এক্স্যাক্টলি। এখানে যেহেতু বললো বললো যে এই কাজগুলো হয়, হ্যাঁ, এই এই উপকারগুলো হয়, তুমি এখানে আকিব কি বলবে, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি বলে শুরু করতে পারে, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি এক্সক্লেমেশন দিয়ে দিল exactly. Okay, games and sports keep us fit, এখানে একটু চেঞ্জ করা যায় কিনা, কিপ আস ফিট, এখানে একটু চেঞ্জ করলে ভালো হয়। কিপ আস ফিট এইটুকুকে এখানে একটু চেঞ্জ করলে ভালো হয় কি, কিপ আস ফিট না লিখে আমরা লিখতে পারি হচ্ছে keep us mentally and physically fit, keep us fit. দেখো এইটা, এটা আগে লিখি, কিপ আস ফিট, এটা না লিখে যদি আমি লিখি যে keep us physically and mentally fit, keep us physically and mentally fit, দেখো এই সেন্টেন্সটা ভালো হচ্ছে না, কিপ আস ফিট, হ্যাঁ, games and sports keep us fit, এইটুকু না লিখে games and sports keep us Keep us physically and mentally fit. Okay, এটা দিলে আরও বেশি সুন্দর হবে। হুম, এখন দেখি পরের লাইনে কোনো সমস্যা আছে কিনা। Physical physical fitness is a blessing and without it we can not enjoy life. এখানে একটা জিনিস একটু যোগ করা যেতে পারে যে এখানে physical fitness is a blessing, এখানে কোনো একটা ধারাবাহিকতা রাখার জন্য আমরা কিন্তু কি বলেছি যে কানেক্টারগুলো ব্যবহার করলে ভালো হয়। ধারাবাহিকতা মানে এখানে মোর ওভার একই বিষয় সম্পর্কে বলছো, যার কারণে মোর ওভার দিতে পারো, মোর ওভার, ঠিক আছে। Moreover physical fitness is a blessing and without it we cannot enjoy life, এটুকু মোটামুটি ঠিক আছে। তবে তুমি যদি আরেকটু দিতে চাও, এখানে we can not enjoy life, এই জায়গাটায় we can not enjoy life একটু চেঞ্জ করে we can not truly, truly লিখতে পারো, একটু সুন্দর হয়। Truly, we can not truly enjoy life. Okay, একটু ধৈর্য নিয়ে দেখো, ধৈর্য থাকতেই হবে। হ্যাঁ, ভালো একটা জিনিস শিখতে গেলে ধৈর্য থাকতেই হবে। We can not enjoy life, we can not truly enjoy life, তাহলে আরেকটু সুন্দর হয়। ওকে, আচ্ছা, এখন দেখি সাকিব কি বলে। সাকিব সাকিব বলল games and sports make us lively, energetic and punctual. ঠিক আছে, এখানে দেখো শুরুতে ওই বলছি কিছু একটা লিখলে ভালো হয়, সেটা হচ্ছে অ্যাবসোলুটলি, এটা দিয়ে শুরু করতে পারে। ও অ্যাগ্রি করলো অ্যাবসোলুটলি, হ্যাঁ, absolutely games and sports make us life lively, energetic and punctual, ঠিকঠাক। ওকে, তবে তুমি চাইলে এই আরেকটু লিখতে পারো absolutely games and sports make us lively, energetic and punctual as well, as well, as well, অথবা টুও লিখতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, আচ্ছা, তারপরে যে সেন্টেন্সটা আছে যে the other name of games and sports is life. আচ্ছা দেখো এখানে যে the other name, এখানে কোনো একটা জিনিস শুরু করা যায় না, যায় কি না, এখানে তুমি দিতে পারো হচ্ছে শুরুতে যদি তুমি দাও টু মি, টু মি মানে তোমার কাছে মনে হচ্ছে। হ্যাঁ, সাকিব বলল টু মি, আমার কাছে, টু মি, এইটুকু দিলে কিন্তু দেখো কানেক্টার, হ্যাঁ এখানে এখানে এইটুকু দিলে সেন্টেন্সের মান বেড়ে যাচ্ছে। তো এখানে লিখতে পারি কি to me the other name, ও সাকিবের কাছে মনে হচ্ছে যে to me the other name of games and sports is life. পরে যে সেন্টেন্সটা আছে because to enjoy life in real sense there is no alternative to participating in games and sports regularly. এখানে অনেকে মনে হতে পারে যে এই জায়গাটা কি ভুল আছে, there is no there is no alternative to participating, এখানে কিন্তু ভুল নেই, এটা একদম সঠিক। মনে হতে পারে টু এর পরে পার্টিসিপেট দিলে ভালো হতো, অল্টারনেটিভ টু, এইরকম কয়েকটা ফ্রেজ আছে যে with a view to, with A view to, alternative to, accustomed to, with an eye to, confess to, এগুলোর পরে কিন্তু ভি ফোর মানে আইএনজি ফর্ম হবে, ভার্বের সাথে আইএনজি ফর্ম হবে, ঠিক আছে? আচ্ছা, তো এই লাইনটা কিন্তু ঠিক আছে, পারফেক্ট। আচ্ছা, তারপরে যাব I agree with you. আকিবকে বললো I agree with you, এটা কিন্তু সবাই লিখতে পারে, এই সেন্টেন্সটা কিন্তু সবাই লিখতে পারে, টুকটাক সবাই পারে। তবে এখানে আরেকটু সেন্টেন্সের মান বাড়ানোর জন্য এখানে তুমি লিখতে পারো I couldn't agree more. I could not, couldn't agree more, এর মানে হলো যে আমি এর সাথে পুরোপুরি একমত। হুম, এটা কিন্তু I couldn't agree মোর এর মানে হচ্ছে আমি এর সাথে পুরোপুরি একমত। ওকে, পরের সেন্টেন্সটা হচ্ছে the importance of games and sports is indescribable. এখন এই জায়গাটা অনেকে মনে হতে পারে যে ইজ কেন হলো, the importance of games and sports এটা তো প্লুরাল, is is কেন হচ্ছে? মনে রাখবা যে এই প্রেপোজিশনাল ফ্রেজ সবসময় বাদ দিয়ে চিন্তা করতে হবে। The importance is indescribable, ঠিক আছে? গেমস অ্যান্ড স্পোর্টস এটা রাইট ফর্ম অফ ভার্বের ক্লাসে পাবা, তবে এই জায়গাটা ঠিকঠাক, ঠিক আছে? তবে এখানে ইনডিসক্রিবেবল না লিখে না লিখে তুমি কি লিখতে পারো? হ্যাঁ, এখানে তুমি লিখতে পারো হচ্ছে the importance of games and sports can not be describe in words. Indescribable না লিখে can is ইনডিসক্রিবেবল না লিখে can not be describe in words, অথবা তুমি কিন্তু এটাও লিখতে পারো যে এটাও লেখা যেতে পারে যে the importance of games and sports is is beyond beyond words, ঠিক আছে? ইনডিসক্রিবেবল না লিখে can not be describe in words অথবা is beyond words. Okay, they are irreplaceable in making life enjoyable and meaningful.
এইখানে আমি একটা জিনিস যোগ করে দিতে পারি, সেটা হচ্ছে ইনফ্যাক্ট। ইনফ্যাক্ট এই জায়গাটা কিন্তু তুমি লিখতে পারো ইনফ্যাক্ট, ইনফ্যাক্ট, হ্যাঁ, সেন্টেন্সের শুরুতে in fact, in fact they are irreplaceable, they are irreplaceable in making life enjoyable and meaningful. Okay, আচ্ছা, এখন লাস্টের যে সেন্টেন্সটা আছে thank you, thank you কিন্তু এখানে সবাই বলে, হ্যাঁ, তুমি বেশিরভাগ সেন্ট মানে লিখাতেই পাবা, বেশিরভাগ জায়গায় পাবা thank you, thank you কিন্তু সবাই বলে। তবে তুমি কি লিখতে পারো, সাকিব, সাকিব কি বলবে, কি বললে ভালো হবে যে thank you so much for your lively discussion, thank you, thank you so much for your lively discussion, ঠিক আছে। আচ্ছা, এখন আকিব কি বলতে পারে, you are most welcome. হ্যাঁ, এটা ঠিক আছে, you are most welcome. Akib, Akib বেশিরভাগ দেখবা যে welcome, welcome পর্যন্তই শেষ। এইটা না লিখে হ্যাঁ তুমি ছোট করে লিখলা যে you are most welcome, এই জায়গাটা এটা পারফেক্ট। এখন বাই, বাই শব্দটা না লিখে see you again, see you later, see you, bye না লিখে আমরা কি লিখতে পারি, see you later, see you later. Okay, এখানে এক্সক্লেমেশন দিয়ে দিই। তো আমার বিশ্বাস যারা তোমরা SSC এবং HSC তে আসো তাদের জন্য দশে নয় অথবা দশ পাওয়ার জন্য এর থেকে বেশি উপকার করবে এরকম কোনো ভিডিও তুমি ইউটিউবে পাবা না বা ফেসবুকে কোথাও পাবা না ইনশাল্লাহ। তো বিশ্বাস রাখো, ইনশাল্লাহ আমাদের সাথে কানেক্টেড থাকো, ভালো কিছু শিখবা, ডিফারেন্টলি শিখবা। তো সবাই আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।